আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব লুচি আর ডাল দিয়ে গরুর মাংস। বুটের ডাল দিয়ে হাড়সহ গরুর মাংস আর সাথে রয়েছে লুচি। খেতে তো অসাধারণ লাগে। আপনাদের কাছেও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। বুটের ডালগুলো আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর এখন নুন আর হলুদ দিয়ে আর একটু পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নেব। এই বুটের ডাল যেহেতু আমি ভিজিয়ে রেখেছি, বেশি সিদ্ধ করার দরকার নেই, তাহলে একদমই হালুয়া হয়ে যাবে। আমার ডাল সিদ্ধ করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি ছোট ছোট হাড়সহ গরুর মাংস নিয়ে নিয়েছি। আর ডাবলি ডাল কিংবা মসুর ডাল, যে কোনো ডাল দিয়ে যদি মাংস রান্না করা হয়, একটু হাড় থাকলে কিন্তু সেটা অনেক বেশি ভালো খেতে হয়। এখন কড়াইতে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর এখানে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা একটু ভাজা হওয়ার পরে পেঁয়াজ মরিচ দিয়ে দিব। এরপরে এই পেঁয়াজ মরিচ একটু ভেজে নিতে হবে, বাদামি করে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব পানি, আর পানি দেওয়ার পরে নুন, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আদা, রসুন আর জিরা পেস্ট, একসাথে পেস্ট করা, সেটা দিয়ে দিয়েছি। এখন এই মশলা আমি কষিয়ে নেব, আর তেল ছিটিয়ে আসা পর্যন্ত আমি ভালো মতোই কষিয়ে নেব। আর যে তরকারি হোক, এই প্রথমের যে মশলা কষানোর বিষয়টা আছে, এইটা যত ভালো মতো কষাতে পারবেন তরকারি কিন্তু তত ভালো হবে। আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে আমি গরুর মাংসটুক দিয়ে দিব। এখন এই গরুর মাংস আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে একটু পানি দেব না, মাংস থেকে যতটুকু পানি উঠবে তা দিয়ে আমি কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, বেশ অনেকটা সময় ধরে আমি কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিব, এবং ডালের মধ্যে যে পানি ছিল সে পানি কিন্তু আমি ফেলে দিইনি, সে পানি এর মধ্যে শুকিয়ে গিয়েছে। এবং এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। এই ডাল আর কষানোর কোনো কিছুই নেই, এখন শুধু আমি কিছুক্ষণ জাল করতে থাকবো এবং পানি যখন শুকিয়ে যাবে তখন এর মধ্যে আমি গরম মশলা গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম। আমার ডাল রান্না করা হয়ে গিয়েছে, অন্য একটা পাত্রেও আমি ঢেলে নিয়েছি। সব কাজের শেষে আমি চুলায় বসিয়ে রাখবো যাতে করে মাংসটা আরেকটু ভালো করে সিদ্ধ হয়। অবশ্য পুরোপুরিভাবে ডাল রান্না করা হয়ে গিয়েছে, যেহেতু ভালো মতো কষিয়ে নেওয়া হয়েছে। আর এখন লুচি তৈরি করব। আর লুচি তৈরি করার জন্য এখানে 1 কেজি আটা নিয়েছি, এর মধ্যে নুন আর সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো নর্মাল পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। আর এখন লুচি বেলে নেওয়ার পালা। এখানে আমি শুকনো আটা ব্যবহার করব না একদমই, এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে তারপরে এই লুচিটাকে আমি বেলে নেব। আর তেল দিয়ে লুচি বা রুটি যেটাই বেলা হোক না কেন, যত বড়ই হোক না কেন, আস্তে আস্তে একদমই ছোট হয়ে যাবে। আর আমি রান্নার যে কটা ভিডিও করেছি এই পর্যন্ত, আমার শেষের দিকে মোবাইলে একদমই চার্জ থাকে না, মোবাইলের স্টোরেজও একদমই ফুল হয়ে যায়। তখন এমন একটা খারাপ পরিস্থিতি পড়া হয়। আমার পছন্দের রান্নাগুলো তো করা হয় ঠিকই, কিন্তু আমি গরম গরম একদমই খেতে পারি না। কি আর করার, 20% চার্জ না হওয়া পর্যন্ত তো সেভাবেই থাকতে হবে। আর আমার খাবারগুলো একদমই ঠান্ডা হয়ে যায়। আর এইদিকে আমার এক এক করে সবগুলো লুচি ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতগুলো লুচি ভেজেছি বা লুচিগুলো দেখতে ঠিক কেমন হয়েছে সেটার ভিডিও আমার নিতে একদমই মনে নাই। ওই যে চার্জ শেষ হয়ে গেছে। চার্জ হওয়ার পরে লুচি আর মাংস প্লেটে বেড়ে নেওয়ার পালা। খেতে কিন্তু অসাধারণ হয়েছে, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। এখানে থাকা 4টা লুচি কিন্তু আমি খেতে পারিনি, 2টা খেয়েছি। যদি গরম গরম থাকতো না তাহলে আমি 8টা লুচি খেতে পারতাম। এই লুচি আর মাংস রান্নাটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।